এক গ্লোবাল সুপার লিগ জয় করেই বিপিএল এর শিরোপা সম্ভাবনায় অন্যতম ফেভারিট রংপুর রাইডার্স। নাহিদ রানা, সাইফুদ্দিন, সৌম্য সরকারের মতো দেশীয় টি-20 তারকাদের সাথে রাইডার্সে থাকবেন এলেক্স হেলস, খুশদিল, ইফতেখারের মতো বিগ হিটাররা। বিপিএল নিয়ে দল পরিচিতির ধারাবাহিক পর্বে আজ থাকছে রংপুর রাইডার্সের আদ্যপান্ত।
Thoroughly deserving every moment they're going to have there in the next, well, hour or two and maybe beyond.
এবারের বিপিএলের সব দলগুলোর থেকে রংপুরের যাত্রাটা একটু ভিন্ন রকমই বলা যায়। কেননা কদিন আগেই প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগ খেলে শিরোপা ঘরে তুলেছে নুরুল Hasan সোহানের দল।
So good to hear the reflections of the two captains, so honest, so humble, so real.
টুর্নামেন্টে অস্ট্রেলিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, উইন্ডিজের দল থাকার পরও শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছে বাংলাদেশের রংপুর রাইডার্স। বিপিএল শুরুর আগে দলের এমন একটি সাফল্য নিশ্চয়ই উজ্জীবিত করবে দলকে। অধিনায়ক নুরুল হাসান সোহানের আত্মবিশ্বাসও তাই তুঙ্গে।
আমার কাছে মনে হয় যে জিএসএল যেহেতু চ্যাম্পিয়ন হয়েছি, বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট অবশ্যই টিমকে পুরো বুস্ট আপ করবে এবং বিপিএলে যদি এই ফর্মটা আমরা কন্টিনিউ করতে পারি এবং মোমেন্টামটা পাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে টি-20 ম্যাটেরিয়াল ক্রিকেটার দরকার, সব ডিপার্টমেন্টেই এমন ক্রিকেটার আছে দলটায়। সৌম্যের ব্যাট জ্বলে উঠলে প্রতিপক্ষের মাথায় হাত দেওয়া ছাড়া আর উপায় থাকবে না, সেটার প্রমাণ পাওয়া গেছে গ্লোবাল সুপার লিগে। এছাড়াও শেখ মেহেদী, সাইফুদ্দিনের মতো লোকাল টি-20 তারকারা বিপিএল মাতাবে রংপুরের জার্সি গায়ে। বোলিং ডিপার্টমেন্টে আরও শক্তিশালী Rangpur Riders. Tiger youngster Nahid Rana সামলাবেন pace department, তার সাথে সঙ্গ দেবেন সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বিরা। বিদেশি রিক্রুটমেন্টে বিগ হিটারের ছড়াছড়ি। অ্যালেক্স হেলস, খুশদিল শাহ, ইফতিখারের মতো ব্যাট হাতে ঝড় তোলা ক্রিকেটার আছে রংপুরের ডেরায়। এমন দল থাকার পর চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন বুনতেই পারে রংপুর। তবে সবচেয়ে বড় সমস্যা দেখা যেতে পারে সব ম্যাচে বিদেশি প্লেয়ারের অ্যাভেলেবিলিটি। কেননা অনেক ফ্র্যাঞ্চাইজি লিগ একই সময় হওয়ায় প্রতি বছরই খেলোয়াড় সংকট দেখা যায় বিপিএলে। Shahriar Hossain, DBC news desk.